ক্ষমতাচ্যুত হওয়ার আগে সবশেষ যেই দেশ সফর করেছিলেন আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই দেশেই সরকার প্রধান হিসেবে প্রথম দ্বিপাক্ষিক সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু তার আগে হঠাৎ করে কেন চীনে তড়িঘড়ি দৌড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি, উঠছে প্রশ্ন। তাহলে কি চীনের সঙ্গে ভিতরে ভিতরে কোনো বড়সড় আতাত বাঁধছে বাংলাদেশ?
ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে।
ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ইউনূসের, উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, সোমবারে জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী, গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকার।
প্রায় শতাধিক গাড়ি নিয়ে যে শোডাউন দিয়েছে সার্জিস আলম, এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তো নানানজন নানানভাবে আলোচনা সমালোচনা করেছেন। এর মাঝখানে পিনাকিদা যেই সমালোচনাটা করেছেন বা যেই পরামর্শটা দিয়েছেন, আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য প্রতি 3 মাসে 400 কোটি টাকা পাচার করেছেন। পাচারের চাইতে বেশি তাক লাগানো পন্থা এর থেকে আর কি হতে পারে, আর কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন নিয়ম নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এমন সবকিছুই সম্ভব। শেখ হাসিনার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ইউনূসের। তিনি বলেন যে শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য প্রতি 3 মাসে 400 কোটি টাকা নাকি বিদেশে পাঠিয়েছেন। ভাবতে পারছেন কি বড় সড় অভিযোগ করেছেন মোহাম্মদ ইউনূস। নতুন করে ডামাডোলের পরিস্থিতি বাংলাদেশে। দেশের পরিস্থিতির কিছুতেই সামাল দিতে পারছেন না ইউনূস সরকার। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি মোটেই ভালো না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ভেবেছিলেন দেশের পরিস্থিতি নিজের কন্ট্রোলে আনবেন, কিন্তু তা হয়নি।
শেখ হাসিনা এর আগে একাধিকবার ইউনূস সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন। বিদেশে টাকা পাচার করার অভিযোগ আনা হয়েছিল। এবার তারই পাল্টা দিলেন ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি শেখ হাসিনার বিরুদ্ধে বিস্ফোরক তথ্য সামনে এনেছেন। তিনি বলছেন, গত সরকারের লুটপাটের মহোৎসবে গত 15 বছরে 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটা আমরা জানি। কত রকমভাবে পাচার হয়েছে তাও জানার বিষয়। অভিনব এক একটা পদ্ধতি ছিল, পাচারের একটা পদ্ধতি সবাইকে হতভম্ব করে দিয়েছে। এই পাচার হয়েছে বিদেশে অধ্যয়নরত সন্তানের কাছে টাকা পাঠানোর নামে। তিনি সন্তানের লেখাপড়ার জন্য এক সেমিস্টারের অর্থাৎ 3 মাসের খরচ বাবদ অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন 3 কোটি 33 লক্ষ ডলার, অর্থাৎ প্রায় 400 কোটি টাকা। পাচারের এর চাইতে বেশি তাক লাগানো পন্থার কি আছে তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন নিয়ম নীতির জায়গায় যখন হরিলুট হয় তখন এমন সবকিছুই সম্ভব। এই অর্থ পাচারকারীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে ইতিমধ্যেই আন্তর্জাতিক তৎপরতা জোরদার করা হয়েছে। কি বলছেন মোহাম্মদ ইউনূস শুনবো।
সরকারের লুটপাটের মহোৎসবে গত 15 বছরে 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটা আমরা জানি। কত রকমভাবে পাচার হয়েছে তাও জানার বিষয়। অভিনব এক একটা পদ্ধতি ছিল। পাচারের একটা পদ্ধতি সবাইকে হতভম্ব করে দিয়েছে। এই পাচার হয়েছে বিদেশে অধ্যয়নরত সন্তানের কাছে টাকা পাঠানোর নামে। তিনি সন্তানের লেখাপড়ার জন্য এক সেমিস্টারের অর্থাৎ 3 মাসের খরচ বাবদ অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন 3 কোটি 33 লক্ষ ডলার, অর্থাৎ প্রায় 400 কোটি টাকা। পাচারের এর চাইতে বেশি তাক লাগানো পন্থা আর কি আছে তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন, নিয়ম, নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এমন সবকিছুই সম্ভব। এই অর্থ পাচারকারীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে ইতোমধ্যে আন্তর্জাতিক তৎপরতা জোরদার করা হয়েছে। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি দ্রুততম সময়ে দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে রপ্তানি 13% বেড়েছে। জানুয়ারিতে 7% কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ইতোমধ্যে লাইসেন্সিং রিকোয়ারমেন্টস, প্রত্যাবাসন আইন সহ বিনিয়োগকারীদের যে সাধারণ সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে কাজ শুরু করেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় 4 দিন ব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছে। বিশ্ববিখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতিমধ্যে DP World, Singapore PSA, AP Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব করেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই স্বতঃস্ফূর্তভাবে পৃথিবীর সকল সরকার আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে।
সেই সঙ্গে তিনি আরো বলেন, ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়ে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। এই বিষয়ে কি বলছেন মোহাম্মদ ইউনূস, এবার সেটা শুনব।
রাজস্ব সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জায়গায় দুটি পৃথক বিভাগ করা হচ্ছে। একটি হলো নীতি প্রণয়ন বিভাগ বা জাতীয় রাজস্ব নীতি বোর্ড, অন্যটি বাস্তবায়ন বিভাগ বা জাতীয় রাজস্ব সংগ্রহ বিভাগ। এর ফলে সরকারের পছন্দের ব্যক্তিরা হাজার হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দেওয়ার আর সুযোগ পাবে না। আমি আশা করি পরবর্তীতে যারা সরকারে আসবেন তারাও এই নীতি বহাল রাখবেন। এখনকার যুগ হলো প্রযুক্তির যুগ, সৃজনশীলতার যুগ। আমাদের দেশে 17 কোটি নারী পুরুষ, তার মধ্যে তরুণরা হলো বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ মানব সম্পদের দিক থেকে অষ্টম বৃহত্তম দেশ। একযোগে এই তরুণরা সৃজনশীলতা প্রকাশের সুযোগ পেলে বন্যার স্রোতের মতো আমাদের দেশ দ্রুত বেগে পৃথিবীর বাজারের মধ্যস্থানে চলে যাবে। এই বিপুল তরুণ গোষ্ঠীর সামনে থেকে পথের বাধা সরিয়ে দেওয়াই হলো আমাদের সরকারের প্রধান লক্ষ্য। প্রযুক্তি আমাদের জন্য সুযোগ সৃষ্টি করেছে, আমরা দ্রুত বেগে এই সুযোগ গ্রহণ করার কাজে নিজেদের নিয়োজিত করেছি। এমনভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করার কাজে নিয়োজিত হয়েছি যাতে নাগরিকের আঙ্গুলের ইশারায় সরকার তার সেবা নাগরিকের কাছে তাৎক্ষণিকভাবে হাজির করে। তা নিশ্চিত করার জন্য আমরা সেই সেবা দিতে চাই প্রযুক্তির মাধ্যমে, সরকারি অফিসের মাধ্যমে নয়। ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চাইতে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছি। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। দেশের অভ্যন্তরে ই-পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। আগামীতে সকলেই ঘরে বসে পাসপোর্ট পাবেন, এটা নিশ্চিত করার চেষ্টা করছে। পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আসছেন দেখে মনটা আনন্দে ভরে যায়।
মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন। তিনি বলছেন, শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য নাকি প্রতি 3 মাসে 400 কোটি টাকা পাচার করেছেন। পাচারের চাইতে বেশি তাক লাগানো পন্থা আর কি হতে পারে? তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন নিয়ম নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এই সব কিছু সম্ভব, বলছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি বলেন যে শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য প্রতি 3 মাসে 400 কোটি টাকা নাকি বিদেশে পাঠিয়েছেন। ভাবতে পারছেন কি বড়সড় অভিযোগ করেছেন মোহাম্মদ ইউনূস? নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। দেশের পরিস্থিতির কিছুতেই সামাল দিতে পারছেন না ইউনূস সরকার। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি মোটেই ভালো না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ভেবেছিলেন দেশের পরিস্থিতি নিজের কন্ট্রোলে আনবেন, কিন্তু সেটা হয়নি। শেখ হাসিনা এর আগে একাধিকবার ইউনূস সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন। বিদেশে টাকা পাচার করার অভিযোগ আনা হয়েছিল, এবার তারই পাল্টা দিলেন ইউনূস। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।
কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারে ওই বৈঠক হয়। এই বৈঠকের পরপরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে রাখা হয়েছে। তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। আর একটি সূত্রের খবর, বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতের মুঠোয় রাখতে চাইছে।
বাংলাদেশ সময় প্রায় 12টা নাগাদ তিনি চীনের উদ্দেশ্যে, চীনের যে চীন সরকার যে বিমান পাঠিয়েছিল সেই বিমানে তিনি চলে গেছেন চীন। 4 দিনের সফর করবেন তিনি চীনে। দেখুন, একটা জিনিস, কেন উনি চীনে গেলেন তার একটা বড় কারণ, বাংলাদেশের আপনারা জানেন যে আর্থিক অবস্থা বর্তমানে বেশ খারাপ, খুবই খারাপ আর্থিক অবস্থায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এবং এখানে যে চীনের কাছে গেছেন তার যাওয়ার একটা বড় কারণ, সেখানে কিছু অর্থনৈতিক আর্থিক সুবিধা পাওয়ার, ঋণ করে তাদেরকে খাবার খেতে হবে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সেজন্যই তিনি গেছেন ঋণ নিতে, সেখানে গেছেন। ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে। চীন গেলে তার পাখা কাটে, পাখা কাটে মানে তার যে ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি কথাটা? কথাটা এই জন্য বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে শেখ হাসিনা, তিনি 2024 সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগে তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য হলেন। তার মানে এটা হচ্ছে শেখ হাসিনা। আবার দেখুন হুসেইন মোহাম্মদ এরশাদ 1990 সালের 5 নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন 1990 সালের 5 নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, ভারতের অতিথি হয়েছেন। আর হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম 5ই নভেম্বর 1990-এ তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন 6 ডিসেম্বর 1990, এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে। তিনি 1981 সালের 15ই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন। তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে 30শে মে 1981। অর্থাৎ 1981-র এপ্রিলে 15ই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? 30শে মে 1981, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সবকিছু বিক্রি করে দিতে হয় চীনকে। বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান দেখুন, পাকিস্তানে ইমরান খান বিপুল ভোটে জিতে এলেন। তিনি তারপরে চীন সফর শেষে তিনি ফিরলেন দেশে, তারপরেই তার পতন ঘটল, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলো, এখন জেলখানায় আছেন। তারপর ধরুন আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজাপক্ষে, প্রেসিডেন্ট রাজাপক্ষের সরকার, তিনিও তার শেষ সফর কোথায়? চীনে। তারপরেই ক্ষমতা থেকে চলে যেতে হলো তাকে, সে এরকম এক গণ অভ্যুত্থানের পরিণামে। তো চীন যেন মনে হচ্ছে চীনকে ছুলে, অনেকে বলে না গ্রামের দিকে অমুককে দেখলে আজকে মুখে আজকে আর ভাত জুটবে না, কিছু কিছু লোকের নাম থাকে যাদের নাম লোকে নিতে চায় না, বলে যে এরা হচ্ছে অপয়া। তেমনি চীন সফরও বাংলাদেশের নেতাদের পক্ষে, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকেন তারা তারা চীন সফর এলে, শেষে এলে, চীন সফর সেরে দেশে ফিরলে তারাও যেন তাদেরও পতন ঘটে, চীন তাদের কাছে অপয়া। আমাদের ইউনূস সাহেব চীনে গেছেন, 4 দিনের মধ্যে পরে তার ফিরবার কথা। দেখা যাক তিনি ফেরেন কিনা, নাকি ওই বেইজিং থেকেই তিনি ফুরুত করে চলে যাবেন প্যারিসে কিংবা অন্য কোথাও। তবে প্যারিসে যাওয়ার কথাটাই বেশি, কারণ সেখানে আবার তার গুরুদেব রয়েছেন। তার গুরুদেবকে, তার গুরুদেব বলবো না, তার গুরু ভাই বলা যায়, যিনি ভারত বিরোধিতায়, যিনি ইউনূস সাহেবকে বোধহয় ভারত বিরোধিতায় ইউনূস সাহেবকেও হারিয়ে ওপরে উঠে গিয়েছেন, সেই মৌলানা, মৌলানা বলবো নাকি জামাতি পিনাকি। এখানে ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন জামাতের দৌলতে, আবার তিনি চীন থেকে তিনি চলে যাবেন প্যারিসে, গিয়ে আবার সেখানে গিয়ে জামাতি পিনাকির সাথে থাকবেন। আমাদের একটু দেখতে হবে যে আগামী দিনে কি হতে যাচ্ছে।
ইউনূসের যাওয়ার আগেই দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের রাস্তায় সেনাদের লাগাতার টহল দিতে দেখা যাচ্ছে। সম্প্রতি শ্রম ভবনের সামনেও সেনা মোতায়েন করা হয়েছে। আপনাদের দেখাবো সেই ভিডিও। এমন কি হলো যে কারণে বাংলাদেশের সেনা মোতায়েন করতে হলো? তাহলে কি নতুন করে কোনো বিপদ আসতে চলেছে? প্রসঙ্গত, বাংলাদেশের সাংবাদিক সূত্রে জানা গিয়েছে, বাহিনীর সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে রবিবার 23শে মার্চ রাত 12টার সময়। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরের কমান্ড সেন্টারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বৈঠকে সভাপতিত্ব করেন। ছিলেন 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 8 জন মেজর জেনারেল এবং বহু ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের ব্রিগেডিয়াররা। এই মিটিং চলে প্রায় ঘন্টা দেড়েক। এই মিটিং এর পর জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন। সেখানে মিটিং চলে প্রায় 45 মিনিট। তারপর দেখা যায় সাভার ডিভিশন, যেটা চট্টগ্রামের দিকে থাকে, তা ঢাকার দিকে রাত 2টো নাগাদ প্রস্থান করে এবং প্রায় 3টে থেকে 3:30 সময় পর্বে বিভিন্ন পদাতিক ফোর্স, বিভিন্ন ক্যারিয়ার ভেহিকল ঢাকায় ঢুকতে দেখা গিয়েছে। প্রায় 3টে ডিভিশনের 3টি ব্রিগেড তারা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপারেশনের জন্য নিয়োগ করা হয়। রাতে একটি বৈঠক হয় সেনাবাহিনী, তারপর বাংলাদেশের সেনা নামে। তারই মধ্যে বিমানে চড়ে বুধবার দুপুরে চীনে পাড়ি দিচ্ছেন ইউনূস, যা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরকে নিয়ে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। তবে জানা যাচ্ছে যে এর আগে নাকি তিনি ভারত সফর করতে চেয়েছিলেন, কিন্তু তার আগে হঠাৎ করে কেন তড়িঘড়ি তিনি চীনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, সেই নিয়েই প্রশ্ন উঠছে। তাহলে কি চীনের সঙ্গে ভিতরে ভিতরে কোনো বড় আতাত করছে বাংলাদেশ? তা না হলে এমন কি প্রয়োজন হয়ে পড়লো যে সেখানে দেশের পরিস্থিতি উত্তপ্ত থাকা সত্ত্বেও ইউনূসকে চীনে যেতে হচ্ছে? ইউনূসের এই চীনে যাওয়ার আগে কিন্তু পরিস্থিতি যথেষ্টই উদ্বেগের। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের রাস্তায় লাগাতার টহল দিতে দেখা যাচ্ছে সেনাবাহিনীকে। সম্প্রতি শ্রম ভবনের সামনে সেনা মোতায়েন করা হয়।
সালামু আলাইকুম। প্রায় শতাধিক গাড়ি নিয়ে যে শোডাউন দিয়েছে সার্জিস আলম, এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তো নানানজন নানানভাবে আলোচনা সমালোচনা করেছেন। এর মাঝখানে পিনাকিদা যেই সমালোচনাটা করেছেন বা যেই পরামর্শটা দিয়েছেন, আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হয়েছে যে এইটা হওয়া উচিত ছিল। কিন্তু সার্জিস যে ব্যাখ্যা দিয়েছে গাড়ির শোডাউন নিয়ে, ইভেন তার বাপ দাদার সম্পত্তি নিয়ে, গত বছরের একটা ভিডিও দেখে আমরা দেখছি যে সার্জিসের বাপ দাদার সম্পত্তি আসলে কত টাকার আছে, এটা গত বছরের ঈদ যাত্রার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। যাই হোক, পিনাকিদা আসলে কি লিখেছেন গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কথাগুলা খুবই যৌক্তিক। তিনি বলছেন রাজনীতিতে শো অফ গুরুত্বপূর্ণ। আপনি কি শো অফ করবেন সেটা দিয়ে আপনার ইমেজ তৈরি হয়, আপনি আসলে কাকে রিপ্রেজেন্ট করছেন রাজনীতিতে। এরপর তিনি লিখছেন যে বাংলাদেশের 95% মানুষের প্রাইভেট গাড়ি নেই। আমি যদি রাজনীতিতে গাড়ি শো অফ করি তাহলে আমি সেই 5% মানুষের প্রতিনিধি যাদের কাছে গাড়ি আছে। খুবই স্বাভাবিক। সার্জিসও এটাই করছে যে রাজনীতি করতে গেলে পয়সাওয়ালা হইতে হয়, রাজনীতি করতে গেলে ক্ষমতাবান হইতে হয়। আমজনতা পয়সাওয়ালা মানুষকে মূল্যায়ন করে, তার দীর্ঘ স্ট্যাটাসে তিনি এটাকে কিন্তু ফুটিয়ে তুলেছেন। কিন্তু পিনাকিদা বলছেন ভিন্ন কথা, যে আপনি যখন এই ধরনের স্ট্যাটাস দিয়ে এটাকে ব্যাখ্যা করছেন, তাসনিম জারার প্রশ্নের মুখে একটা ব্যাখ্যা সার্জিস দিয়েছিল, সেখানে কিন্তু এই জিনিসটা আছে যে 5% মানুষকে সে আসলে প্রতিনিধিত্ব করে। পিনাকি লিখছেন যে আমি যদি সত্যিকারের দরিদ্র মানুষের রাজনীতি করতে চাই তাহলে সেলিব্রেট করতে হবে তৃণমূলের জীবন, মানে আম জনতার জীবনকে। যেমন বিপ্লবে গাড়িতে চড়া লোকেরা রাস্তায় কিন্তু প্রতিরোধ গড়ে তোলেনি অথবা প্রতিরোধ করেনি, তবে লড়াইকে সেলুট করেছেন একজন রিক্সাওয়ালা, রিক্সায় দাঁড়িয়ে সেলুট করেছিলেন। সারা দেশ তখন সেই দৃশ্য দেখে আপ্লুত হয়েছিল। আপনাদের খেয়াল থাকার কথা সেই ভাইরাল রিক্সাওয়ালার সেলুটটা। ইভেন এটা নিয়ে অনেক জায়গায় গ্রাফিতিও তৈরি হয়েছিল, খুবই সাড়া পড়েছিল, কারণ রিক্সাওয়ালা একজন আম জনতা। পিনাকি লিখছেন যে আমি যদি সার্জিসের জায়গা থাকতাম তবে ওই রিক্সাওয়ালাকে দিয়ে শোডাউন করতাম, তাকে রিক্সায় দাঁড়িয়ে সেলুট দেওয়ার পর আমি নিজে রিক্সাটা চালাতাম। আহা, কি কাব্যিক মহাপ্রবেশ হতো। এটা লাইক এ সিনেমাটিক একটা ভাইরাল দৃশ্য তৈরি হতো, এটাতে কোনো ভুল নাই। এখন এই যে চিন্তার পার্থক্য, পিনাকিদা যেই জায়গায় চিন্তা করছেন সার্জিস কিন্তু ওই জায়গায় চিন্তা করছেন না, এটাই হচ্ছে বাস্তবতা। আবার ধরেন গেল 7 মাসে আমাদের এই ছাত্র উপদেষ্টা লাল গালিচার কার্পেট দিয়া ওই যে ভেকুতে গেছিল, খেয়াল নাই আপনাদের?
আসিফের গায়ে এখন আরমানি ব্র্যান্ডের জিন্স, তার জ্যাকেটটা, তার পায়ে নাইকি এয়ারের জুতো, একজোড়া জুতোর দাম 15 থেকে 20 হাজার টাকা, আরো বেশি। এগুলো তার ইনকামেরই। কিন্তু চপ্পলওয়ালা আসিফ যখন এরকম ড্রেস আপে চলে, ইভেন একজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী যাদেরকে নিয়ে এত গালাগালি তারা করছে, রাষ্ট্রের যত ধরনের সুবিধা তারা আইন বানাইয়া বানাইয়া উপভোগ করছে, একই সুবিধা এই নাহিদ উপভোগ করে আসছে, এই আসিফ উপভোগ করছে, এই মাহফুজ উপভোগ করছে। এর পাশাপাশি র্যাবের হেলিকপ্টারে চড়ে সেই কি বলা যায় আসিয়ার বাড়িতে যাওয়ার যে সুযোগ সুবিধা, এটাও কিন্তু সার্জিসরা উপভোগ করছে। আমজনতা এগুলো করার সুযোগ নেই। আর এগুলোতেই মানুষের চোখ এদের প্রতি, ইভেন এদের যারা সহযোদ্ধারা ছিল তারাও কিন্তু তাদের প্রতি বেঁকে গেছিল যে ভাই আন্দোলন করলাম সবাই, তোমরা প্রত্যেক দলের সভাপতি সেক্রেটারি হয়ে যাও, প্রত্যেক টিমের তোমরা দায়িত্বে চলে যাও, ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারো, সেনা প্রধানের সাথে সেনাবাহিনীর সাথে তোমরা যোগাযোগ করবা, আর বাকি যারা তারা কি? তাহলে তোমরা তো এলিট ক্লাসকেই লিড করছো। কি মনে করেন পিনাকির এই বক্তব্যটাতে শিক্ষণীয় কি আছে? কমেন্টে লিখুন।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।